তো হ্যালো বন্ধুরা, আজকে অনেক আইটেম আপনাদের দেখাবো একসঙ্গে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোকিয়া মোবাইল, এটা গেমিং পয়েন্ট আছে ভিতরে দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা খেলার আইটেম। এটা এই সাইডে এটা শাটার লক আছে, এটা এখানে খুলে দেখতে পাচ্ছেন, এখানে ক্যান্ডি সুগার কোটের ক্যান্ডি দিয়ে আপনার লাগিয়ে দিতে হবে। এটা মোটামুটি আপনার 5 টাকা সিলিং আইটেম। তো আপনারা মোটামুটি 1 টাকা প্রফিট থাকবে আপনাদের হোলসেল করে। এখানে দেখতে পাচ্ছেন এটা বাঁশির আইটেম লাগানো আছে। তো আপনাদের আজ সমস্ত আইটেম ঘুরে ঘুরে দেখাবো। এখানে অ্যাপেলের আইটেম, তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতি, ঠিক আছে। এটাও খুব সুন্দর আইটেম, 2 টাকাতে রেডি হবে ক্যান্ডি খাবার দিয়ে, ঠিক আছে। তো দেখুন এটা বালতি মডেল, ঠিক আছে। অনেক আইটেম আপনারা মোটামুটি 2 টাকার নিচেই সব প্রায় হয়ে যাবে, সমস্ত আইটেম 2 টাকার নিচেই পাবেন। দেখতে পাচ্ছেন এখানে পেঙ্গুইন আইটেম লাগানো আছে, ঠিক আছে। এক এক করে আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল আইটেম, এটাও মোটামুটি ক্যান্ডি খাবার দিয়ে 2 টাকায় রেডি করতে পারবেন আপনারা, মানে এক কথা 2 টাকার নিচেই পড়বে। এই যে এগুলো 2 টাকার নিচেই পড়বে মোবাইল, এটাও ক্যান্ডি ফিলিং আইটেম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডবল ফ্যানের আইটেম, এটাও মোটামুটি 2 টাকার নিচেই আপনার রেডি হবে, খুব সুন্দর আইটেম। তো আপনারা এক এক করে সব আমি সমস্ত ভিডিও দেখাবো। এটা ফ্যান ভীম বলে এটা, এটাও খুব সুন্দর আইটেম, এটাও মোটামুটি প্লাস্টিকটা ভালো। এটা ডোরেমন বলে, এটাও মোটামুটি 2 টাকার নিচেই আপনারা পেয়ে যাবেন, ক্যান্ডি খাবার দিয়ে 2 টাকা রেডি হবে। সমস্ত আইটেম আপনাদের আজ আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক আইটেম লাগানো আছে, বার্ডের আইটেম, ঠিক আছে। এখানে দেখুন পাবজি গান, ঠিক আছে, এগুলো সব পাবজি গানের আইটেম। এগুলো মোটামুটি 2 টাকাতে রেডি হবে, 2 টাকার নিচেই আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শোকেস আলমারি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সিটি ক্যামেরা, অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখানে ম্যাঙ্গো আইটেম, এগুলো মোটামুটি 2 টাকার নিচেই পেয়ে যাবেন, ঠিক আছে। আমব্রেলা, ছাতা, ঠিক আছে, সবই 2 টাকার নিচে পাবেন এক কথা। যেমন গাদা ভীম, এটা ক্যান্ডি খাবার দিয়ে আপনার 2 টাকা রেডি হবে, মানে সমস্ত আইটেম প্রায়। এটা গাদা ভীম, এটাও ক্যান্ডি ফিলিং আইটেম, 2 টাকা রেডি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্পাইডার, এগুলো খুব সুন্দর আইটেম, ঠিক আছে। এগুলো মোটামুটি আপনারা 2 টাকা রেডি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাছ ফিশ, এটাও সুন্দর আইটেম, এটাও 2 টাকা রেডি হবে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হ্যাকসো ব্লেড, খুব মার্কেটের ডিমান্ড এটা খুব সুন্দর একটা আইটেম করেছে। হ্যাকসো ব্লেডটা খুলে যায়, আর নিচে দেখুন ক্যান্ডি ফিল করার জন্য একটা পাইপ আছে, এটা এখানে লেগে যাবে, খুব বড় আইটেম। এটা মোটামুটি 2 টাকাতে ক্যান্ডি খাবার দিয়ে 2 টাকা বা 2 টাকার কিছু নিচে রেডি হবে। এটা খুব সুন্দর আইটেম এবং ভালো একটা খেলনা। ব্যাডমিন্টন পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক আইটেম পেয়ে যাবেন। আপনারা হয়তো না আসলে হয়তো বুঝতে পারবেন না। বাঁশির আইটেম, ফুড বাস্কেট, ঠিক আছে, সমস্ত আইটেম এক কথা পেয়ে যাবে। তো আপনারা আসুন, বিভিন্ন টয় আপনারা এসে হয়তো ভালো করে দেখতে পাবেন। এটা মিক্কি ফ্যানের আইটেম, এটাও খুব সুন্দর আইটেম, ঠিক আছে। আপনারা হয়তো এসে হয়তো ভালোভাবে দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো যেমন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ঘড়ির আইটেম, এগুলো মোটামুটি ক্যান্ডি ফিলিং ঘড়ি বললেই চলে।
হ্যাঁ, ভিতরে ক্যান্ডি খাবার থাকবে, এটা 2 টাকাতে আপনার ক্যান্ডি খাবার দিয়ে রেডি হবে। এগুলো AK-47 গানের আইটেম, ঠিক আছে। এগুলো খুব সুন্দর আইটেম, এগুলো মার্কেটে খুব চল, এটা চলে গানটা, ঠিক আছে। তো আপনারা আসুন এক কথা, এসে আপনার বিভিন্ন রকমের টয় দেখে আপনারা নিয়ে যেতে পারেন। এটা দেখতে পাচ্ছেন এখানে যেমন লাকি গেম, এটাও 2 টাকার নিচে পেয়ে যাবেন, ক্যান্ডি খাবার দিয়ে 2 টাকা রেডি হবে। এখানে দেখতে পাচ্ছেন যেমন আইসক্রিম, ভুট্টা, এগুলো মোটামুটি 2 টাকা রেডি, 2 টাকাতেই আপনার রেডি হয়ে যাবে। সমস্ত আইটেম পেয়ে যাবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন এটা বালতি আইটেম দেখতে পাচ্ছেন, এটাও মোটামুটি ক্যান্ডি খাবার দিয়ে আপনারা 2 টাকায় রেডি করতে পারবেন। সমস্ত আইটেম আপনারা একসঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা আসুন, এসে আপনার বিভিন্ন রকমের টয় দেখে আপনারা নিয়ে যান। যেমন কোকোনাট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বিল্লি আইটেম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রলি ব্যাগ, ঠিক আছে, পেঙ্গুইন, ঠিক আছে, এটা পাইনাপেল, ঠিক আছে, টাওয়ার ওয়াচ, ঠিক আছে, ঝুনঝুনা, সমস্ত আইটেম পেয়ে যাবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, DOMKAL, মুর্শিদাবাদ। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্যান ঘড়ি, এটাও খুব সুপার হিট আইটেম এটা, ঠিক আছে। এগুলো আপনার মোটামুটি 2 টাকা, 2 টাকা 10 পয়সা রেডি হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে গানের আইটেম আছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন এখানে যেমন ঝুনঝুনা আইটেম লাগানো আছে, এটা খুব সুন্দর আইটেম। তো আপনারা বিভিন্ন রকমের টয় দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন, দেখতে পাচ্ছেন। তো আসুন আমাদের শপে, ঠিক আছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন বিল্লি আইটেম এটা, ঠিক আছে, দেখুন বিল্লি খুব সুন্দর আইটেম। আরও অনেক ধরনের আপনারা আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাবজি গান, এগুলো মোটামুটি আপনার 2 টাকা নিচে আপনার পেয়ে যাবেন। খাবার দিয়ে আপনার 2 টাকা রেডি হবে এক কথা। দেখতে পাচ্ছেন স্টার লাটুর আইটেম লাগানো আছে। তো আপনারা আসুন, ঠিক আছে, বিভিন্ন ধরনের টয় দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের শপে আসুন, একবার ভিজিট করুন, দেখুন, এবং আপনার যদি মোটামুটি ভালো লাগে, হ্যাঁ, তাহলে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন এটা গেমিং ঘড়ি বলে খুব সুন্দর আইটেম, একটা বল আছে, ভিতরে গেমের অপশন করা আছে। এটাও আপনার মোটামুটি 3 টাকা আপনি যদি হোলসেল করেন কোনো অসুবিধা নেই, আপনাদের পার পিস 1 টাকা আশেপাশে এরকম মার্জিন থাকবে, দেখতে পাচ্ছেন চার্জিং লাগার আছে। তো আসুন আমাদের শপে এসে বিভিন্ন রকমের আপনি আসলে একটা চলে বিভিন্ন রকমের টয় আপনারা দেখতে পাচ্ছেন। ম্যাঙ্গো আইটেম এখানে লাগানো আছে, ঠিক আছে। ম্যাঙ্গো আপনার মোটামুটি 2 টাকাতে রেডি হবে, খাবার দিয়ে 2 টাকায় রেডি করবেন। আপনি যেখানে ইচ্ছা নিয়ে যান, নিয়ে গিয়ে আপনার 2 টাকাতে রেডি করুন। আপনি হোলসেলাতে 3 টাকা করে দিন, কোনো অসুবিধা নেই, সমস্ত রকমের টয় পেয়ে যাবেন এক কথা। আপনি শুধু আসুন আমাদের।